পাঁচটি সম্পাদক যুক্ত করে যুক্ত করার প্রস্তাবনা দিয়েছে। সেই পাঁচটি সম্পাদক পদ হচ্ছে মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক, জেন্ডার সমতা ও অন্তর্ভুক্তি বিষয়ক সম্পাদক, secretary gender equality and inclusion, গবেষণা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং পঞ্চম যে সম্পাদকটি আমরা প্রস্তাবনা করেছি সেটি হচ্ছে কর্মসংস্থান ও সক্ষমতা বৃদ্ধি বিষয়ক সম্পাদক। এরপরে বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং পাঁচ ই এবং ছয়ের এ অনুযায়ী কোষাধ্যক্ষ পদটিতে পদাধিকার বলে উপাচার্য কর্তৃক একজন শিক্ষার্থীকে মনোনয়ন দেওয়ার নিয়মকে পরিবর্তন করে অর্থ সম্পাদক পদে সরাসরি ভোটে নির্বাচিত শিক্ষার্থীর উপর ডাকসুর আর্থিক দায় দায়িত্ব অর্পণ করার প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ নির্বাহী কমিটির অর্থ সম্পাদকের সকল কার্যক্রমে সহায়তা এবং সার্বিক উপদেশ প্রদান করবেন। গঠন বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং পাঁচের ইতে বর্ণিত স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদটির নাম পরিবর্তন করে মুক্তিযুদ্ধ, গণতন্ত্র ও চব্বিশের গণ অভ্যুত্থান বিষয়ক সম্পাদক রাখার প্রস্তাবনা দেওয়া হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। আমরা মনে করি উনিশশো বাহান্ন সালের ঐতিহাসিক ভাষা আন্দোলন, বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, পঁচাত্তর সালের সিপাহী জনতার বিপ্লব, নব্বইয়ের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী যে গণ অভ্যুত্থান, দুই হাজার সাত সালের গণতান্ত্রিক আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখার পাশাপাশি গণতন্ত্র, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং সাম্য ও সবার জন্য সমান সুযোগের মত আদর্শ সমূহের প্রসার হবে এই পদ পদের কার্যক্রম। বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং পাঁচ আই এবং জেতে বর্ণিত ডাকসুর নির্বাহী কমিটির সাহিত্য সম্পাদক ও সংস্কৃত সম্পাদক এই দুটি পদকে একীভূত করে সাহিত্য ও সংস্কৃত সম্পাদক নামক অধিক কার্যকর পদ তৈরির প্রস্তাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দিয়েছে। ডাকসুর নির্বাহী কমিটির নির্বাচিত সদস্য পদ তেরোটি থেকে বৃদ্ধি করে অনুচ্ছেদ নং পাঁচের শেষ অংশ অনুসারে প্রত্যেক সম্পাদকের সাথে নির্বাচিত সদস্যদের মধ্য থেকে একজন করে ডেপুটি সম্পাদক নিয়োগের সুবিধার জন্য এবং কমিটির গণতান্ত্রিকতা রক্ষার স্বার্থে পনেরোটিতে উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। এর ফলে ডাকসুর নির্বাহী কমিটিতে মোট তেত্রিশটি পদের নির্বাচন অনুষ্ঠিত হবে।